Good morning everyone. তো সকালবেলা ছেলে আর মায়ের মারপিট শুরু হয়ে গেছে। তো এখন রেডি টেডি হবো, স্নান টান করা কমপ্লিট। এখনও সিঁদুর মিঁদুর কিছু করিনি, পুজো দিয়েছি। এত পরিমাণে গরম লাগছিল, ঠাকুর ঘরে পাখাটা নষ্ট হয়ে গেছে, এত গরম দেখো ঘেমে গেছি। আর এই যে এই মাত্র আমি বিছনাটা তুলে নিলাম, দেখো বিছনা তোলা কমপ্লিট, বাসির সমস্ত কাজ কমপ্লিট। আর এখন যাবো আমি ও বাড়িতে, আমাদের সাধু বাজার, কারণ আছে সেটা বলছি তোমাদের, দাঁড়াও। দেখো যাব হলো, এই দেখো আমার মুখের থেকেও বড় একটা তাল, তাল নিয়ে এসেছে। তো এই তালের বড়া আমার দ্বারা তো কমপ্লিট, মানে এই তাল ছাড়ানোটা আমার দ্বারা সম্ভব নয়। তো মাকে ফোন করলাম, মাকে মা বললো আয় তাহলে তাল নিয়ে। তো এখন আমি তাল নিয়ে এখন ওই বাড়ি যাবো, তালের বড়া খাবো, তারপর আবার বিকেলবেলা চলে আসবো। তো চলো দেখতে থাকো আজকে ভিডিওটা, ওই বাড়ি যাচ্ছি, সারাদিন কী করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো তোমরা দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। রেডি টেডি হয়ে একবারে তোমাদের সঙ্গে আসছি। দেখো তাল, দেখো তাল, প্রায় ছ কেজির থেকে সাত কেজি ওয়েট হবে একটা তালে।
তো বাড়ি থেকে চলে এসেছি বাবার বাড়িতে। দেখো এদিকে মুড়ি মাখিয়ে নিয়েছে, এখন মুড়ি খাবো। আর এদিকে অনেক দেখো খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, আর সাথে ওর মামাও। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট, মানে একটু ঘোরাঘুরি করে তারপর মা আজকে রান্না করেছিল এদিকে বেগুন দিয়ে মাছের তরকারি, আর এদিকে শাপলা ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে বসে আছি আমরা। আর ওইদিকে দেখো আমার ছেলে দুষ্টুমিটা দেখো একটু, দেখো কোন লেভেলে দুষ্টুমিটা দেখো, বিছনার চাদর তুলে ওর মধ্যে ঢুকে বসে আছে, আর আমার বোনকে ডেকে দেখাচ্ছে। দেখো একটু, এত বদ আর এত বদ কি বলবো, তোমরা মানে ওর সঙ্গে না থাকলে কেউ বুঝতেই পারবে না। তারপর ছোটো বোন রেডি হচ্ছিলো কোথায় যেন যাবে একটু, হয়তো ব্যাংকে, মনে মানে আমার অতটা খেয়াল নেই ব্যাংকে যাবার। বোনের চুলগুলো দেখো কতটা বড়। বাইরে এসে দেখি যে দুজনে মিলে এত পরিমাণে আকাম করছে, মানে সাথে মাসিকে সাথে নিয়ে নিয়েছে, মাসিকে দেখতে বলছে। আরও ওইদিকে দেখো কড়াইতে, মানে সিমেন্ট বালি যে মাখায় যে কড়াই, সেই কড়াইতে বালি তুলছে, তুলে চালনির মধ্যে দিচ্ছে, এখনও বালি চালবে। মানে কোন লেভেলে চলে গেছে একটু ভাবো আমার ছেলে। এত পরিমাণে দুষ্টুমি করে সবাই পুরো ক্লান্ত হয়ে যায়। আমি যদি বাড়ি নিয়ে থাকি আমি তো হই, আর সাথে যদি ওর মামার বাড়িতে আসে তো মামা, মাসি, তারপর দিদুন, দাদা সবাই ওর জন্য ক্লান্ত হয়ে যায়, এত পরিমাণে দুষ্টুমি করে আমার ছেলে। তো তারপর দেখো অনেককে স্নান করিয়ে নিয়ে ঘরে আসলাম, আর বোন কেটে নিয়েছিল লেবু। এখন লেবুটা খাবো, লেবুটা সত্যি এত সুন্দর আর এত মিষ্টি ছিল। আর এদিকে দেখো গা হাত পা চুলকাচ্ছি, এত পরিমাণে গরম পড়েছে, গা হাত পা যেখানেই চুলকাচ্ছি সেখানেই মানে এরকম ছাল পাকলা উঠে যাচ্ছে চুলকাতে চুলকাতে। তারপর দুপুরবেলা একটু শুয়েছিলাম, আর এত পরিমাণে ঝড় হয়েছে আর এত বৃষ্টি হচ্ছে কি বলবো। দেখো উঠোনের কি অবস্থা, উঠোন দেখলে বুঝতে পারবে যে কত পরিমাণে ঝড় হয়েছে। এদিকে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর তারপরে এদিকে মা মা বানাচ্ছিলো তালের বড়া। তো তালের বড়া ওই যে বললাম সকালবেলা তাল নিয়ে এসেছি, এদিকে মা কারেন্ট নেই, এদিকে লাইট জ্বালিয়ে তালের বড়া বানাচ্ছে। আর এখন আমরা তালের বড়াটা খেয়ে নেবো। তালের বড়া খেতে আমি ভীষণই ভালোবাসি, অনেকের বাবাও, মানে আমাদের ফ্যামিলিতে টুকটাক সবাই তালের বড়া খেতে ভালোই বাসে। তো তারপর চলে এসেছি বাড়ি। আর আমি তোমাদের ধরে কদিন ধরে দেখাবো দেখাবো আমার শশা গাছ লাগিয়েছি, সেই শশা গাছে আবার শশাও হয়েছে। দেখো এটা কী সুন্দর তিনটে শশা হয়েছিল ফার্স্ট, এই যে দুটো ছেঁড়া হয়ে গেছে। না হলে না কেউ ফুল তুলতে আসলে মানে শশাগুলো ছিঁড়ে নিয়ে চলে যাবে। তো একটা রেখে দিয়েছে। আর এদিকে রাতে খাবারের লুচি আর ঘুগনি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।